ইন্ডিয়াকে শুরুর দিকে চমকে দিয়েছিল ইউএসএ। রোহিত শর্মা, ভিরাট কোহলি 10 রানের আগেই এই দুজনকে, ইন্ডিয়ার দুই সেরা ব্যাটারকে বিদায় করে দিয়েছিল যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র। টস জিতে, হ্যাঁ, টস কে পাইল, এটা যারা ভাবে পাক। যুক্তরাষ্ট্র প্রথমে ব্যাটিং করে 110 রান নেয়, 111 রানের টার্গেট দেয় ভারতকে। যুক্তরাষ্ট্রের কেউ আজকে বড় ইনিংস খেলতে পারে নাই। নীতিশ কুমার 27, আরেকজন 18, কোরি অ্যান্ডারসন 12 না 14 রান নিয়েছেন। এমন করতে করতে টুকটাক 110 রান নেয় 20 ওভারে 8 উইকেট হারিয়ে। ব্যাট করতে নেমে ভিরাট কোহলি গোল্ডেন ডাক মারেন। এই বিশ্বকাপে এখনও পর্যন্ত ভিরাট কোহলি রানের খাতা খুলতে পারে নাই। রোহিত শর্মাও ফিরে যান সাজঘরে। এরপর সূর্যকুমার যাদব একটা 50 করেছেন, দলকে জিতিয়ে জিতিয়ে মাঠ ছেড়েছেন একদম। সাথে ছিলেন শিবম দুবে, তিনি করেছেন 31 রান। ঋষভ পন্থ 20 বলে 18 রান। আর্শদীপ সিং চারটা উইকেট তুলে নিয়েছেন 9 রান দিয়ে, মাত্র 9 রানে 4 wicket. Man of the match, ম্যাচের পুরস্কারও তিনি নিয়ে নিয়েছেন। পাকিস্তানের ভাগ্য এখনও ঝুলে রয়েছে। ইউএসএ যদি আয়ারল্যান্ডের বিপক্ষে হারে আর পাকিস্তান যদি আয়ারল্যান্ডের বিপক্ষে বড় ব্যবধানে জিতে, তাহলে পাকিস্তান দ্বিতীয় রাউন্ডে সুপার এইটে উঠতে পারবে।